হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইউটিউব দেখে গেছিলাম একটু নাস্তা বানাতে, কারণ বাচ্চারা থাকলে সবসময় একরকম খাবার দাবার ওরা পছন্দ করে না, তাদের নিত্য নতুন বানায় খাওয়াতে হবেই। যারা যাদের বাচ্চা আছে তারা জানেন। আমার বাচ্চারা তার মানে বিপরীত না, কারণ তারাও সবসময়ের জন্য ফোনে দেখে, বিভিন্ন রকম রেসিপি দেখে, বলে যে এটা একটু করো, ওটা একটু করো। তাই আলু দিয়ে সহজ উপায়ে এই রেসিপিটা করেছিলাম, খেতে একদম খারাপ না, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এখানে পরিমাণ মতো আলু নিয়ে ময়দা ব্যবহার করে অল্প অল্প করে ময়দাটা ভালো করে মেখে এই মুখটি দিয়ে একটু ডিজাইন করে নেওয়া হলো, ছোট ছোট করে এভাবে বানিয়ে নিয়ে এখানে স্বাদ মতো লবণও দিয়ে দেওয়া হয়েছিল, সেটা হয়তো স্কিপ হয়ে গেছে। তারপর পানিটা একটু গরম করে ফুটায় নিয়ে তারপর ওইগুলো একটু সিদ্ধ করে নেব। এভাবে আমার সিদ্ধটা একটু বেশি হয়ে গেছিলো, যদি পাঁচ মিনিট ঘড়ি ধরা একেবারে টাইম মতো পাঁচটা মিনিট সিদ্ধ করে নেওয়া হয় তাহলে এক খেতে খারাপ লাগে না। যারা পাস্তা বা নুডলস জাতীয় জিনিস পছন্দ করে তারা এই ধরনের, বা রামেন যারা খেতে পছন্দ করে তাদের কাছে খুবই ভালো লাগবে এই নাস্তাটা। কিছুটা ওই কোয়ালিটিরই, খেতে কিন্তু আমার কাছে খুব ভালোই লেগেছিল। এভাবে মানে সিদ্ধ করে উঠিয়ে নিয়ে তারপরে সবগুলো একসঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু পানিতে সিদ্ধ করে নেব। এখানে আলুটা তো সিদ্ধ করা, শুধু ময়দাটা একটু হালকা করে সিদ্ধ করে পানিতে দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে উপরে ভেসে ভেসে উঠতেছিল, ঠিক ওই সময়টাই আর কি নামিয়ে নেবেন। দু চার মিনিট উঠতে গেলে পাঁচ মিনিটের উপরে আর সিদ্ধ করা লাগে না। এই যে সম্পূর্ণ উপরে উঠে গেছে। আর হাতের কাছে সব কিছু যেমন থাকে, এই চিলি ফ্লেক্স দিয়ে তারপরে চিলি অয়েল করে নিয়েছিলাম। তেল গরম করেই চিলি ফ্লেক্স করে তারপরে তেল গরম করে এর ভিতরে দিয়ে দিয়ে একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলেই চিলি অয়েল হয়ে গেল। এভাবে বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই আমি করে নিয়েছিলাম। তেলটা কিন্তু গরম, দেখেন এই যে টকবগায় ফুটে যাচ্ছে। চিলি অয়েলের ঘ্রাণটা কিন্তু খুবই ভালো লাগতেছিল, সময় একদম মরিচ ভাজা ভাজা ঘ্রাণ বেরোচ্ছিলো, খুব ভালো লাগলো। আমি এটা প্রথমেই করলাম, এবার আমার রান্নার জীবনে এভাবে আমি চিলি অয়েল কখনোই করিনি। এরপরে হচ্ছে সয়া সস দিয়ে নিচ্ছিলাম দুই চামচের মতো। তারপরে নিচ্ছিলাম আমার বাড়ি হাতে বানানো টমেটোর সস। এখানে যে আপনাদের পরিমাণ মতন সব কিছু দিয়ে নেবেন। এই যে টমেটোর সস দিয়ে তারপরে এখানে হচ্ছে চিলি অয়েলটা ব্যবহার করেছি, যাতে স্বাদ মতন সব কিছুতেই তো লবণ থাকে, সেজন্য লবণটা আপাতত না দিয়ে সব কিছু দিয়েই মানে আগে পরিমাণ মতন সব কিছু, তারপরে ধনে পাতা, ধনে পাতাটার ঘ্রাণটা সব মিলায় যে এত মজার লাগতেছিল, মানে খাবারটা কিন্তু টেস্টটা যথেষ্ট মজার। তারপরে ওই যে সিদ্ধ করা সেই পটেটো বলগুলো দিয়ে দিয়ে এভাবে মাখিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। ঝটপট রেসিপি, যে আপনাদের বাড়িতে যদি এভাবে বানিয়ে খেয়ে দেখেন তা একদম খারাপ লাগে না। আমি যদিও এই প্রথম বানালাম ছেলে মেয়েদের আবদারে, খুবই ভালো লেগেছিল। আপনারাও এভাবে চেষ্টা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।